This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
অযোগ্যদের সুযোগ নয়, হাইকোর্ট রায় দিতেই মঙ্গলবার বৃষ্টি মাথায় নিয়ে নবান্ন অভিযানে নেমেছেন শিক্ষাকর্মীরা। মিছিল আটকাতে নবান্নমুখী হাওড়ার সব রাস্তায় ব্যারিকেড করে পুলিশ। মোতায়েন করা হয়েছিল বিশাল পুলিশ বাহিনী। গ্রুপ সি ডি অধিকার মঞ্চের তরফে হাওড়া ময়দান থেকে মিছিল শুরু করে নবান্নের দিকে এগোতে বঙ্কিম সেতুর নিচে আটকে দেয় পুলিশ। সেখানে অবস্থান শুরু করেন চাকরিহারা যোগ্য শিক্ষাকর্মীরা। দাবি আদায়ে মুখ্যমন্ত্রী বা মুখ্য সচিবের কাছে দেখা করে ডেপুটেশন দিতে চান বিক্ষোভকারীরা। তাদের দাবি, যোগ্যদের স্কুলে ফেরাতেই হবে। তিন হাজার তিনশো চুরানব্বই জন যোগ্য শিক্ষাকর্মীর সার্টিফাইড তালিকা অবিলম্বে এসএসসি কে প্রকাশ করতে হবে। বাইশ লাখ ওএমআর কপিকে ওয়েবসাইটে আপলোড করতে হবে। পাশাপাশি অন্যের প্রাতিষ্ঠানিক দুর্নীতির কারণে তাদের চাকরি গিয়েছে, চার মাস বেতন বন্ধ, এর দায়িত্ব রাজ্য সরকারকে নিতে হবে।
যোগ্য তিন হাজার তিনশো চুরানব্বই জন শিক্ষাকর্মীকে স্কুলে ফেরানোর জন্য যে প্রধান তথ্য বা ডেটা দরকার, সেই সার্টিফাইড লিস্ট এসএসসি কে অবিলম্বে প্রকাশ করতে হবে অফিসিয়াল ওয়েবসাইটে। সেই সঙ্গে সঙ্গে যোগ্যদের এই সার্টিফাইড লিস্টটা রিভিউ ফাইলিং এর সঙ্গে অ্যাটাচ করতে হবে। বাইশ লক্ষ ওএমআর কপিকে আপলোড করতে হবে অফিসিয়াল ওয়েবসাইটে। যতদিন না তারা স্কুলে ফিরতে পারছে যোগ্য শিক্ষাকর্মীরা, তাদের ইএমআই গুলো স্থগিত থাকে। যোগ্য শিক্ষাকর্মীদের সহিত মাননীয় মুখ্যমন্ত্রী আজকে নবান্ন সভা গিয়ে সাক্ষাৎ করুক, তাদের বর্তমান অবস্থা সম্পর্কে অবগত হন এবং তাদের যোগ্যদের সার্টিফাইড লিস্ট সহ অন্যান্য দাবি পূরণের মধ্যে দিয়ে যোগ্যতা ও মেধার ভিত্তিতে যারা চাকরি অর্জন করেছিল তাদেরকে স্কুলে ফেরানোর ব্যবস্থাকে প্রশস্ত করুক।